লড়াই লেগে গেছে আমার পিকু। তাহলে পারবি তো এভাবে এভাবে জোরে জোরে যাই, এভাবে যাই, এভাবে যাই, এভাবে এভাবে ঝাঁপ মারা হবে।
দেখ, এই ডাল দুটো মিলিয়ে আছে।
হ্যাঁ, এখান থেকে বেরিয়ে এসে ওইটার মধ্যে মিলে গেছে। So hello guys, welcome to my new vlog. তো গাইজ, আমি সকাল সকাল উঠে পড়েছি, আর এই যে মা বড়ি দিয়ে দিয়েছে, চালের উপরে রেখে দিয়েছে, এই যে বড়ি দেওয়া হয়ে গেছে মানে ওই যে ওইগুলাতে। আর এই ঝুড়ি কিছু আছে, এগুলো শুকায়নি মনে হয়। তো এই যে কালকে করা হয়েছিল ওইটা। আর এখন রান্না চলছে। কি কি রান্না হবে মা আজকে? এখানে বড়ি মানে ডাল বাটা, কালকে রাত্রে ওই ডালটা বেটেছে, দিয়ে ওটা চাপড়ি হবে একটা। এই যে এটা ডাল, কলাইয়ের ডাল চাপড়ি। আর এটাতে সব একটা তরকারি হবে কি, এটা শীষ সিম বেগুন এসব দিয়ে, আর আলু, মানে এটাতে একটাই হবে। আর এটা নিচে কিছু আছে নাকি? আর এটা তো কফি আছে। তো এই তিনটে মিলে একটা তরকারি হবে। এটা এটা কই বেগুন ভাজা?
বেগুন ভাজা দেখতে পেয়েছিস? ওদের বেগুন ভাজা,
এগুলো বেগুন ভাজা হবে?
হ্যাঁ, ওদের ফুলকো ভাজা হবে, তো কাঠায় ফুলকো।
বাহ, এটা তো ফুলকপি ভাজা, তাই তো। আজকে তো মেলা কিছু ভাত হয়ে গেছে প্রায়, প্যাকেটের ভিতরে ডাল আছে, সিদ্ধ ডাল মুসুরির। তো রান্না চলছে, রান্না হবে, মানে তার আগে আমাকে মাঠে থেকে ঘুরে আসতে হবে। বাবা চলে গেছে ওইখানে মানে লতা নিয়ে আসতে, তো নিয়ে তারপরে এসে তারপরে খাওয়া দাওয়া হবে। ততক্ষণে আস্তে আস্তে রান্না হয়ে যাবে। হ্যাঁ, চলো ঘুরে আসি ফার্স্টে মাঠে থেকে আমি। তো ভাই ফাইনালি আমি চলে এসেছি, এই যে লতাটা নিয়ে এই বাইরে পড়েছে, এই যে বোঝা। তো হ্যাঁ, চলে এসেছি আমি এখন। আর ডাল টাল এই যে হওয়ার মধ্যেই ভাত হয়ে গেছে, আর ডালটা এটা সোমবারে গেলে হয়ে যাবে। এটা তো কফি চলছে, আর এই কুড়ি মিনিট লাগবে না তো। ততক্ষণ বসে থাকতে হবে আমাকে। তো বসে কিছুক্ষণ মতো তার মধ্যে হয়ে যাবে। আর বাবা এখন আসেনি, তো ওই যে বসে থাকি, এখানে বসবো কিছুক্ষণ, তারপর হয়ে যাবে রান্না, দিয়ে খাওয়া দাওয়া করবো। তো ফাইনালি আমাদের রান্না হয়ে গেছে, যে ভাত ডালটা হচ্ছে ফুটে গেছে, হয়ে গেছে প্রায়। আর এই যে ডাল সেদ্ধ ভাত আছে, এটা তো কপির ঝাল, ফুলকা ভাজা, অনেক কিছু আছে। আর ডালটা হয়ে যাবে তখন নিয়ে নেবো। তো ফার্স্টে ডাল সিদ্ধ নিয়ে খেয়ে নিই, আর কপির ঝালটা, আর এই যে বড়ি, বেগুন ভাজা, অনেক কিছু আছে। তো হ্যাঁ, খাওয়া দাওয়া করে নি ফার্স্টে। তো ভাই আমার খাওয়া দাওয়া তো হয়ে গেছে। দিয়ে মা বললো যে ট্যাপে জল চলে এসছে, এই যে মানে জল পড়ছে, নান্দায় দিতে হবে। তার আগে যে লতাগুলো ফেলতে হবে এইখানে, মানে তুলে সাইডে ফেলে দিতে হবে। তো তুলে ফেলি ফার্স্টে আমি, দাঁড়ান। এই কিরে, তো এভাবে করে ফেলতে হবে ফার্স্টে, জল ফেলা লাগবে না, শুধু এই লতাগুলো ফেলে দিলে হয়ে যাবে। তো নোংরা ফেলা হয়ে গেছে, জলও লোড হয়ে গেছে বালতিটা, এই যে এটাতে দিতে হবে। তো ফার্স্টে হাতটা ধুতে হবে আমাকে, আচ্ছা হাতটার অবস্থা নোংরা হয়ে গেছে, হাতটা ধুয়ে ফেলি।
Okay, let's go. তুলে নিয়ে গিয়ে এভাবে করি এটার মধ্যে এই যে আবার লোড হয়ে গেছে, এটাকে আবার নিতে হবে এভাবে করে এভাবে নিয়ে গিয়ে এটাতে ঢেলে দিতে হবে। হয়ে গেছে কাজ কমপ্লিট। গাইজ আজকে পিকুর পড়া নাই, পড়াছে নাকি?
না।
আজকে তাহলে পিকু আর আমি ঘুরে বেড়াবো। ঠিক আছে, চায়ন আসবে না আজকে?
আসবে।
কখন?
ফোন করবো। লাস্ট 42 নাম্বার।
কখন আইবে?
সানডে নাম্বার নিবি?
আজকে তো আইবে মনে হয়, তাই না?
সানডে নাম্বারে ফোন করবি?
নাম্বার কো?
নাম্বার ধারে লিখে আনছি।
লিখে আনছিস কেন, মনে নাই? জানি আয়। আছে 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 আমার কাছে। হ্যাঁ পিকু আমার কাছে আছে, আমার কাছে আছে, তাও চলে গেল লিখে নিয়ে আসতে। তো নিয়ে আসুক। চলে এসছে গাইজ পিকু, নাম্বার লিখে নি। কই দৌড়ে গেল? কই নাম্বার নিয়ে এসছিস? কি নাম্বার দেখি, কই দেখি।
ওরে
94324।
পাই পাঁচটা।
ঠিক আছে, থাম ফোনটা লাগিয়ে নিয়ে।
এর নাম স্বর্ণ। স্বর্ণ।
কি
স্বর্ণব।
স্বর্ণাপা থেকে বনগাড়া ভালো লাগবে, বনগাড়া ভালো লাগবে।
নিজে তো বুনগাড়া।
এরা দুই ভাই বনগাড়া, একটা ছোট বনগাড়া একটা বড় বনগাড়া।
আর একটা আর দুটো আছে, একটা ছোট বুঙ্গা আর একটা বড় বুঙ্গা। আমরা বুনগাড়া না, আমরা পয়সা তোরা কালি।
কি আসতে ওরম বলে
আসতে রে।
পড়ে আসনি, পড়ে আসনি।
এ একদম গরম জল।
কি গরম সত্যি?
অল্প অল্প গরম কি এখন চান করে যাবে।
এখন চান করা যাবে? ইচ্ছে হয়নি?
এখন চান করে যাবে।
হ্যাঁ ঠান্ডা জল বলে গরম। আউড়ি মার, দূরে আউড়ি মার, মার। এই যে সোজাই পড়লো।
কালি বিয়ে নাম্বার
আমি তো পাগল হয়ে গেছি নাকি? গরম হইতে আমি নামবো।
গরম জল একদম।
জ্বরের জ্বালায় আমি এমনিতে বাঁচছি নি।
গরম জল বলছে পিকু, গরম জল একদম। লড়াই লেগেছে আমার পিকু। তাহলে পারবি তো আমার হাতে? উরি মাথায় লাগছে, ছাড়। কি হবে?
ওই যাও কাজে হয়ে যাবে।
আমি চাপ দেবো।
চাপবো বল। তুই যা। হ্যাঁ
চান করে
পরে। হ্যাঁ কেন?
বাড়িতে গেছি, চান করে এসে
হাট, কিছু বলবে না, চ।
চান করে
হাট, এই না চ স্কুলে।
চান
কেন?
10 মিনিট দাঁড়া।
ঠিক আছে যা। হ্যাঁ স্নান করাই। আমরা দাঁড়িয়ে থাকতে থাকতে পিকু স্নান করে চলে হলো রে। স্নান করেছিস না হাত পা ধুলি?
চান করি
কো মাথায় জল নাই কেন তাহলে?
হ্যালো
হ্যাঁ কো মিথ্যে কথা।
হাট ইচ্ছা দিয়ে চান করেছি দেখে হাট তুই চান করে এলি
কে করে দিলে এত তাড়াতাড়ি স্নান? তো হাত পা খসখস করছে কেন এরকম? স্নান করে হেলি তো তেল মাখিস নি কেন?
তেল মেখেছি, শ্যাম্পু মেখে চলিস।
কেন? তো গাইস ফাইনালি আমি চলে এসেছি বাড়িতে। আর পিকু বাইরে খেলছিল, ও চলে গেল বাড়িতে। রাস্তায় আমরা খেলছিলাম এখানে। তো হ্যাঁ আমি চান করতে আসলাম বাড়িতে, তো চান করিনি ফার্স্টে। গাইস আমার চান হয়ে গেছে। আর পিকু চান করার সময় তেল মাখেনি, সেজন্য ওর মা কষছে, বলছে তেল মাখে আয়। তো এখানে চলে এসছে তেল মাখতে। যে পিকু তেল মাখিস নি কেন চান করার সময়? হ্যাঁ লজ্জা লাগছিল নাকি চান করার সময়?
হ্যাঁ
সুবর্ণের মতো মুখে মাখে না?
কে মাখিছে এমনি তো লাগিছে।
তেল মাখিস নি কেন চান করার সময়?
হ্যাঁ
চান করার সময় মাখিস নি কেন? পায়ে দে, হাতে পায়ে দে। হ্যাঁ
লাগবে না,
হাতে পায়ে না দিলে হয়? হাতে পায়ে দে ভালো গাড়ি। হ্যাঁ হুম হ্যাঁ
তো বড় প্যান্ট পরগা পরি যা পার্কে ঘুরে গেছে। সন্টিরা দেখা, সন্টিরা
চল
পার্কে নিয়ে গেলাম কালকে যে।
সন্টিরা গেছে দুটো বেল সময় দেখা।
হ্যাঁ দিবে না যে।
দিবে।
ওরে
আমায়
এর মধ্যে কাটাই খুলিছে কেন? আমাদের তো খোলা থাকে না। যা এমনি তো মাখলো আবার তো লস।
ও কোনো ব্যাপার না, ভালো করে ডলি দাও। হ্যাঁ ডলি দাও, ডলি দাও।
মা বড় প্যান্ট পরে এসেছি, তো যাবো তাহলে।
না না যেতে হবে না।
দাঁড়া যাবো।
লালন দাদা দেখ, লালন দাদা উদয় ফিস্ট করছে। যা আগে, যা আগে ফোন কর লালন।
লালন তো চিনা।
হ্যাঁ লালন তো চিনা, সন্তু দা না নাই চিনি।
সন্টুটা নাই না চিনে নাকি?
লালনের পাশে ছাড়বে না যে ওই পাড়ার রনি। যা এবার সোয়েটার পরগা যা, হুডিটা পরগা যা,
যা
যাবো যাবো করে খালি।
আর বড় প্যান্ট পরগা, হুডিটা পরগা, বড় প্যান্টটা পরগা।
চল।
একসাথে চুমু খাবে।
পিকু বড় হয়ে গেছে, পিকু এখন লজ্জা পায়।
যা হুডিটা পরগা, যা। হ্যাঁ হুডি পরগা।
ছিলে
সব জামা ছোট হয়ে গেছে, এর জামা সব ছোট।
এ দেখো এটা 500 টাকা নিয়েছে, আর বছর পূজায় নিয়ে দিয়েছিল।
তাহলে একটুকু জামা কোন দুঃখে নিল?
ওই যে সায়নের জন্য, সায়নটা ছোট হয়ে গেছে, ওরটা হয়ে গেছে।
পিকু বড় হয়ে গেছে, জামা ছোট হয়ে যায়নি। পিকু বিরাট বাড়বে আর আরো বাড়বে।
সায়নও নিয়েছে, ও নিয়েছে। এবার সায়ন বলে আমি জানি ভাই তুই জানে।
কি হলো, তো দৌড়ে বেড়াচ্ছিস কেন?
দীপায়নের আর বছরকার গেঞ্জিটা নতুন আছে,
হ্যাঁ
এইসব কাউকে দিলে পড়বে না।
পেয়ে গিয়েছি।
পেয়ে গিয়েছ, তোমাকে ধরে বাড়িয়ে দেবো। ও পেয়ে যাওয়াচ্ছি, থামো।
কি রে
চাবি
চাবি খালি ফেলিস না খবরদার।
চলবে না।
দিবানা
দাঁড়া, তোর তুই পেছন লাগিয়েছিস, দাঁড়া এখন।
তেল কিনতে বাড়ি দিয়ে কাজ করতে গেছিল,
ঠিক আছে, আয়।
হ্যান্ডেল লাগছিল
পিকু চলে গেলি?
কলা কাটিছে, কলাই নেবো বলে রাখি দিই।
চ পার্কে যাবো।
কখান কাটিছে পাঁচ
আবি আবি পার্কে যাবি?
আমাদের কখন সেদিন কত দিয়েছে, 10 খান কাটিছিল মনে হয়।
যা তোর বাবার সাথে মোটর সাইকেলটা চাগা যা।
আবার
দিবে না,
হ্যাঁ
আজকে আবার কখন কাটলো দেখ।
দিবে না।
কেন
ওর
সাইকেলে বের হয়ে গা।
সাইকেলটা নাই, দীপায়ন নিয়ে গেছে।
সাইকেলটা কই? হ্যাঁ
দীপায়ন পড়তে গেছে,
দীপায়ন পড়তে নেই
দুইটুই জীবন করে নেবে।
দীপায়ন নতুন খান নিয়ে গেছে, ওর বাবা নিয়ে গেছে পুরোনো খান।
পুরাতনটা। ও হ্যাঁ, যা তোর বাবাকে বলকে মোটর সাইকেলটা দাও, আমি পার্কে আয়।
সাইনা সাইকেলে নিয়ে বের হয়ে গা।
এই সামনে সাইলে
যা সায়নে সাইকেল চল যা,
সায়ন সাইকেল পার্কে কেড়ে নাই যে।
কেড়ে না থাকলে সামনে বলে
ও সায়ন চলে আসবে একটু পরে।
সামনে বসবে পিকু, যা সায়ন আইস।
আইবে, কিচ্ছু বলবে না।
কিচ্ছু বলবো না, তুই আয়।
আমি সাইকেল ও সাইকেলে বেরোনো দেখি আমি ছাড়িয়েছি।
হ্যাঁ
আয়
হ্যাঁ চল না মোটর সাইকেল
তো মোটর সাইকেল চাগা তোর বাবার সাথে।
না মোটর সাইকেল চালাতে হবে না
মোটর সাইকেল আবো
মোটর সাইকেল দিবে না, মোটর সাইকেল নষ্ট, ওটা সার্ভিসিং করতে হবে মোটর সাইকেল।
যা, কই টাকা নিয়ে পার্কে যাবো।
আমাদের।
তো গাইজ আমি আর পিকু এখন মানে বাড়ি থেকে বেরিয়ে পড়েছি সাইকেলে করি। এই যে পিকু আছে সাইকেলে। পিকু আমরা কোথায় যাবো রে?
ভিডিও বানাবো।
কোথায় ঘুরতে?
কোন জায়গায়?
হ্যাঁ কোন জায়গায় জানিস নি?
কি জায়গা?
আন্দাজে আমরা বেরিয়ে পড়েছি, কোন জায়গায় যাবো জানিনি না পিকু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ কি বলছিস? হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
তো গাইজ আমরা এখন বেরিয়ে পড়েছি সাইকেলে করি। এ দেখো আমি আছি সায়নের সাইকেলে আর পিকু আছে আমাদের বাড়ির ছোটো সাইকেলে। চলো যাই দেখি কোথায় যাই, চলো। তো ভাই আমরা সাইকেল চালাতে চালাতে বাড়ি থেকে 1 কিলোমিটার দূরে অন্য পাড়ায় চলে এসেছি। আমাদের নতুন চামনা আর এটা পুরাতন চামনা, এই যে চলে এসছে। এই সামনে এই যে এই মোড়টা ঘুরলেই পাড়া আর একটা। তো দেখি কত দূর যাই, আমরা তো যেই যাচ্ছি যেই যাচ্ছি। চ চ পিকু বাসন্তী তলায় যাই, বাসন্তী তলায় যাই, চ চ। তো গাইস আমরা এখন মানে আবার চলে এসেছি এই যে মাঠের সাইডে, এই যে রাস্তাটা, দুই সাইডে গাছ আর মধ্যে যে রাস্তা। তো আমরা বেরিয়ে পড়েছি আমি আর পিকু। এই যে এখন যাচ্ছি আমরা বাসন্তী তলায়। তো চলো দেখি, let's go. রাস্তাটা এই যে ভাঙাচোরা রাস্তা, একদম পুরো পাথর পাথর। তো গাইস আমরা চলে এসেছি এই যে মাঠের ভিতরে, মানে এই যে চারি সাইডে শুধু মাঠ। এখানে একটা বট গাছ, এই যে এখানে একটা বট গাছ, আর এই যে এখানে একটা বট গাছ।
উল্টা কিসের রে?
হ্যাঁ কোনটা?
ওইটা কিসের বাড়ি ওটা?
ওটা ওটা বাড়ি না, ওটা তোর জল ট্যাঙ্কি, মানে জল ট্যাঙ্কি বলতে ডিপটি কলের ঘর।
হ্যাঁ কেন
কেন নাকি ডিপটি কলের ঘর?
ডিপটি বলে রে?
হ্যাঁ ডিপটি কলের মাঠ যেটা। আর এইখানে গাইজ এরা এখানে কয়লা করছে, এই যে মানে এরা কয়জন আছে, কয়জন মানুষ, মানে এই যে আগুন জ্বালিয়ে কিভাবে কয়লা করছে। আর আমরা গাইজ এই যে চলেছি।
এইটা এইটা
আর এই যে গাইজ মন্দির, এটা আমাদের মানে এখানে দুর্গা পূজা আর বাসন্তী পূজা মানে একই টাইপের হয়, ষষ্ঠী সপ্তমী অষ্টমী নবমী সব হয়, দশমী হয়। এই যে এটা মন্দির আমাদের মানে ইসের বাসন্তী তলার। আর এই যে গাইজের এটা পাউট, মানে এটার ভিতরে জল বেরায়।
আমরা ওই মাঠ দিয়েছিলাম, ওই মাঠেতে এইদিকে ইয়ে ছিল, কি বলে লাইন ছিল না বলতো?
হ্যাঁ আর একটা আছে ওইখানে সামনে, সামনে আর একটা আছে।
হ্যাঁ
এই হ্যাঁ
সেই জল, এই জল, এই জল কখন পড়বে ভাব?
যখন চালাবে,
চালাবে মানে
চালানো হয় ওদের ঘরটা থেকে।
শালা ফিট করে যেন মাংস আর থেকে এইটা
কি ফিস্ট করে মাংসের হাড় দিয়ে দিছে।
চান করলে যাবে, চানই তো করে
হ্যাঁ চানও করে। হ্যাঁ তো এই যে মানে এটা
গরমকালে গেছে বা
হ্যাঁ গরমকালে সুপার। হ্যাঁ তো আমাদের গাইজ চলো মন্দিরটা দেখাচ্ছি, মানে আমাদের এই বাসন্তীতলা মন্দিরটা, চলো চ দেখো। তো গাইজ এই যে এটা মন্দির, মানে নোংরা আছে, মাঠের মধ্যে আছে, কেউ আসে না তাই। এই যে দেখো মন্দিরের ভেতরটা, এই যে মন্দিরের ভেতর মানে অন্ধকার হয়েছে এখন, মানে আসে না মানুষজন, তো সে কারণে। চল পিকু এই সাইডে। তো এই যে বট গাছটা দেখো ভাই কি বড়, আর এই যে ডাল, পাইকড় গাছ।
বড় হয়ে
এই যে গাইস ডাল উঠবে, ওঠ, উঠতে পারবি? উঠতো।
তুই
কি করছিস এটা?
হ্যাঁ
কি করছিস?
এমনি খেলা খেলা যদি আমাদের পাড়া এরকম হতো খেলে বিট্টুরা বিট্টুরা সারাদিন খেলতো এটা আছে।
হ্যাঁ কোন মিট্টুটা? উঠতো,
হ্যাঁ উঠে
উঠ, উঠে দিতে হবে। গাইস পিকু উঠতে পারছে না, পিকু ভুল দিক দিয়ে ওঠার চেষ্টা করছে, সেই জন্যে দেখি পারে নাকি। পারবি? গাইস পিকুর দ্বারা হচ্ছে না, আরে উঠে পড়েছে, উঠে পড়েছে, কষ্ট মষ্ট করি।
ও আবার
এই জায়গায় ফাইনালি পিকু উঠে পড়েছে।
উঠবো ওইটা
দেখি হ্যাঁ ওইটা থাম, আমি উঠছি একা, দেখি। তা আমিও উঠে পড়েছি, পড়ে যাস না আবার, এটা যাস না, যেতে হবে না।
আর দেবো দেবো চলিস।
হ্যাঁ
আরে গোয়াল গাছ একবার যেন পড়ি
একবার পড়লে লাগবে কিন্তু বিরাট, পড়বি পড়ে যাবি। এ ওটা চিকুন থাক, যেতে হবে না, যেতে হবে না, ওটা চিকুন, এটা দেয়।
দাদা আয় আমি চলে যাবো।
হ্যাঁ দা কি করবে আবার আসতে আইবি কি করে?
এরকম করে গেলে
কো দেখে আয় তো, কি করে আইবে এবার?
ওর উপরে উঠি
কি করবে উপরে উঠি?
কাজে লাফ মারবো,
কি কাজ? আরে বা ঘুরাই ঘুরাই।
ঘুরবো, এই রে এবারে বলবো
হ্যাঁ দেখি কি করে আসিস দেখি,
যেরকম দেখেছি।
বিড়ালের মতো আসতে পিকু। এই আয়
হ্যাঁ হ্যাঁ
আয়, এ তো চলে এসছে পিকু।
লাভ হ্যাঁ তুই হ্যাঁ দৌড় মারবো তাই তুই মারতো একটা মোবাইলটা ছুঁয়ে
এই ডালটায় যাবো, এই ডালটার উপরে দৌড় মারা হবে, এই ডালটার উপরে, এটার উপরে। হ্যাঁ চ, থাম, এখান থেকে এভাবে জোরে জোরে যাই, এভাবে যাই, এভাবে যাই, এভাবে এভাবে ঝাঁপ মারা হবে। গাইস পিকু তো এরপরে মজা পেয়ে গেলি রে। আয় চ,
আইবে।
রোজ আসে তাই নাকি?
হ্যাঁ
না না, রোজ কি করতে আসবো?
একদিন শানকে নিয়ে আসবো, দি খেলবো।
হ্যাঁ ঠিক আছে, আয় আয়
সকালের দিকে আসলে খেলা হতো।
চল আয় আয়, সন্ধে গেছে, নাম পড় চ। তো গাইস আমরা এখানে থামলাম, এবার বাড়ি চলে যাবো। তো আয়, ঝাঁপ মারি লাগবে এটি বাবারে। চ চ বাড়ি।
দেখ এই ডাল দুটো মিলিয়ে আছে,
হ্যাঁ এখান থেকে বেরিয়ে এসি ওইটার মধ্যে মিলে গেছে, বা ওইটা থেকে বেরিয়ে এসি এখান থেকে এসে এটাতে মিলে গেছে।
জমজ গাছ, জমজ গাছ রে।
হ্যাঁ
এইটাও তাই, দেখ ওইটাও তাই, এইটাও তাই, জমজ।
কোনটা কোনটা?
এই দেখ, দেখ এর সাথে মিলিয়ে আছে মনে
তাই এগুলা কি বলতো, এগুলো গাছ না, এগুলো বুয়া, বুয়া বলে। এটা ওইগুলো নামবে, এগুলো নেমে এবার শিকড় হয়ে যাবে, দিয়ে আবার উপরে উঠে পড়বে এটা, দিয়ে আবার নামবে, আবার শিকড় হয়ে যাবে।
হ্যাঁ
দেখ কতগুলো আছে, দেখা যায় এই গাছটা। গাছ এই যে সামনের একটা গাছ মনে হচ্ছে, দেখো মানে গাছের মতোই গঠন, এটা কিন্তু গাছ না গাইস।
এই গাছটা না, এটা বুয়া, এটা শিকড়, শিকড়ে হয়েছে।
এই যে গাইস দেখো পুরো গাছের মতো গঠন, সোজা একদম গাছের মতো গঠন, মোটা একদম, আর ওপরে গিয়ে মিশে গেছে।
ওই দাদা তুমি আলো ওর সাথে মিলিয়ে গেছে।
হ্যাঁ এই যে এটা, এটা যেমন এটা, এই যে এখান থেকে উঠে যায় উপরে যেয়ে মিলে গেছে।
এগুলো কাটতে হয় না, এই গাছ কিন্তু কাটতে হয় না, ওর উপরে উঠতে পারবো।
হ্যাঁ
আমরা পাড়ালে সারাদিন থাকতাম, আমাদের পাড়ায় হ্যাঁ
সারাদিন থাকতে তো গাইজ এই যে দেখো এই গাছটা মানে অন্যরকমই গাছ এই যে। তো গাইজ আমাদের হলো এখানে, এবার আমরা বাড়ি চলে যাবো। সাইকেলে করে চলে যাবো। এখন অন্ধকার অন্ধকার হয়ে গেছে, মাঠের মধ্যে আছি আমি আর পিকু একা দুইজন আমরা সাইকেলে করে এসেছি এই যে। তো এখন টুকটুক করে চলে যেতে হবে, চলো let's go. তো গাইজ আমরা খারাপ রাস্তা পার করে ভালো রাস্তায় চলে এসেছি। এই যে আমাদের পাড়ার এটা রাস্তাটা, এটা ভালো রাস্তা, এই রাস্তাটা অনেকটাই ভালো। তো চলো। তো গাইজ আমি বাসন্তীতলা থেকে সাথে সাথে এডিট করতে লেগে গেছিলাম, খাওয়া দাওয়া করি। তো এখন ভাই আমি দেখছি যে আমার ব্লগটা এন্ডই করা হয়নি। তো হ্যাঁ, আজকে ব্লগ এখানে শেষ করছি। ব্লগ ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে বন্ধুরা নতুন ব্লগে। ধন্যবাদ পুরো ভিডিও দেখার জন্য। টাটা।
আনে না।
আনবো না, মারলি কেন তুই? মারলি কেন?
মাকে বল।
মাকে বললেও স্যার কোন উরি আতা এনে দেবো না।
আনে দে না।
হ্যাঁ
আনে দে।
কে এনে দেবো? কি বললি?